হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি বলবো একটি পান পাতার মধ্যে সামান্য এই জিনিস রেখে জাস্ট মুখে ভরে নিন এইভাবে, তারপর যা হবে রেজাল্ট দেখে পায়ের নিচের মাটি সরে যাবে। বন্ধুরা, এখন আমাদের অনেকের জীবনেই খুব বড় একটি সমস্যা হচ্ছে বেশিক্ষণ টাইম ধরে নিজের শক্তির আধার অর্থাৎ বীর্যকে ধরে রাখতে না পারা এবং যার ফলে 2 থেকে 3 মিনিটের মধ্যেই খালাস করে ঝিমিয়ে যাওয়া। অনেকের আবার দিনের পর দিন পেরিয়ে গেলেও ওইসবের ইচ্ছা জাগে না। যদিও আমরা নিজেরা সবই জানি বা বুঝি যে আমার ইচ্ছা কমে গেলেও আমার পাশের মানুষটি কিন্তু মনে দুঃখ কষ্ট পাচ্ছে, তবুও আমাদের কিছু করার থাকে না। আসলে ওই কাজের জন্য কেউ দুর্বল হয়ে গেলে তার মনেতে জোর থাকলেও নিজের সেই অঙ্গটির কাছ থেকে কোনো সাড়াই পায় না। তাই তাদের মধ্যে রোজকার ঘটনা হলো খাবার পরে ঘুমোনা, কিন্তু এর ফল ভবিষ্যতে হয়ে যায় খুবই দুঃখের। তার প্রিয় মানুষটি দিনের পর দিন কষ্ট পেতে পেতে অন্য রাস্তা বেছে নেয়। তাই আপনার জীবনেও যদি এমন মর্মান্তিক ঘটনার আশা থেকে থাকে তাহলে আজকের ভিডিওটি আপনার মুখে হাসি ফোটাবে। চলুন তাহলে আর দেরি না করে এখনই ঝটপট জেনে নিই কীভাবে খুব সহজেই একটি পান পাতার ব্যবহারে জীবন বদলে যাবে। এর জন্য আপনাকে প্রথমে নিতে হবে একটি পান পাতা, অর্থাৎ যে পান পাতা আমরা বিভিন্ন মশলার সংমিশ্রণে খাই। আমি এখানে একটি পান পাতা নিয়েছি। এবার এই পান পাতাটির বোঁটাটি ভেঙে পাতার মাঝে রেখে দেব। এবার এখানে লাগবে 2 কোয়া রসুন। রসুনকে বলা হয় গরিবের পেনিসিলিন। রসুনের মধ্যে রয়েছে এক অদ্ভুত ক্ষমতা, আর সেই কারণেই সেই বহুকাল আগে থেকেই হারানো যৌবন ফিরে পেতেই বলুন বা যৌবন শক্তি বৃদ্ধি করার জন্যই বলুন, মোটামুটি রসুনের ব্যবহার সবার আগে। আমি এবার এই 2 কোয়া রসুনের খোসাগুলি প্রথমে ছাড়িয়ে নেব। এবারে এখানে দরকার হর্তুকি, অর্থাৎ যেটির ভালো নাম হরিতকি। এই হরিতকির এমনই ক্ষমতা যা আমাদের মৃতপ্রায় জিনিসটিকেও সশরীরে জাগরিত করে তোলে। আমি এবার একটি জাঁতিকলের সাহায্যে একটি হরিতকিকে প্রথমে অর্ধেক করে কেটে নেব।
এরপর ওই অর্ধেক অংশকে পুনরায় আরেকবার অর্ধেক করে নেব। অর্থাৎ এখানে হরিতকির পরিমাণ হবে একটি গোটা হরিতকির 4 ভাগের 1 ভাগ। এরপর হরিতকির টুকরোটিকে পরিষ্কার জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। এরপর এখানে লাগবে মধু। মধুর গুণের কথা আশা করি নতুন করে আর কাউকে বলার দরকার নেই। আমি এবার এই পান পাতার উপর দিয়ে দেব মধু এবং পরিমাণ হবে 1 চামচ। এখন এখানে হারানো যৌবন ফিরে পাবার সবথেকে সহজ এবং দ্রুত কার্যকরী উপায়টি সম্পূর্ণই রেডি হয়ে গেছে। এবার আমি বলবো এটি কখন কিভাবে খেতে হবে। এটি আপনাকে খেতে হবে রাতের খাবার খাবার পরে বিছানায় উঠে। তার জন্য এই পান পাতাটি প্রথমে মুখে ভরে নেবেন এবং তারপর হালকা হালকা দাঁতের কামড় দিতে দিতে এর রসটি খেতে থাকবেন এবং কিছুক্ষণ পর রতিক্রিয়া শুরু করে দেবেন। এই পানের মধ্যে আপনি যত দাঁতের চাপ দিতে থাকবেন আপনার বীর্য বের হতে ঠিক ততটাই দেরি হবে। এই ছোট্ট উপায়টির মাধ্যমে যে কেউ কম করে 30 থেকে 40 মিনিট রতিক্রিয়া বহাল রাখতে সক্ষম হবে। এরপর কাজ সারা হলে মুখে থাকা ছিবড়েটি কিন্তু অবশ্যই মুখ থেকে বের করে ফেলে দেবেন, ভুলেও কিন্তু সবটুকু খেয়ে নেবেন না। অর্থাৎ আপনাকে খেতে হবে শুধুমাত্র রসটি। তাই কাজ সারা হবার পর মুখ থেকে ছিবড়েটি ফেলে দিয়ে এক গ্লাস ঠান্ডা জল খেয়ে নেবেন এবং তারপর সঙ্গীকে জিজ্ঞাসা করবেন আজ কেমন লাগলো। আশা করি উত্তর পেয়ে আপনি ভীষণ ভীষণ খুশি হবেন। এরপর ঘুমিয়ে পড়ুন। এই উপায়টি প্রতিদিন ব্যবহার করবেন না, মাঝে 2 দিন গ্যাপ দিয়ে পুনরায় আবার 3 দিনের দিনে একইভাবে তৈরি করে কাজ শুরুর আগে পানটি মুখে ভরে নেবেন। তাহলে এই পর্যন্তই ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে